দিন। আজকের 9 দফা গণডেপুটেশন দাবিতে বিজেপি গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। বেকারদের চাকরির দাবিতে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে আন্দোলন চালিয়ে যেতে চাইছে, চাইবে। এই আমাদের আন্দোলন জোর করে আটকানো যায়নি।
ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! কৃষকদের স্বার্থে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই ভূমিহারাদের স্বার্থে।
রেডি হলে বলবে।
আজকের ডেপুটেশনের দাবিগুলি কি কি আপনাদের?
এই ট্রান্স দামোদর কোল প্রজেক্ট যে কাজ আরম্ভ করেছে, আমাদের এই কাজ তার আগে বন্ধ ছিল। এবার তারপর যখন ওরা কাজ আরম্ভ করলে, এই কাজ আরম্ভ করার সময় আমাদের সঙ্গে কোনোরূপ আলোচনা করলেন না। আমরা যেমন কতগুলো আমরা দাবি এখানে পেশ করছি, অধিগ্রহণ পদ্ধতিতে জমির নতুন দাম ধার্য করতে হবে। 2 নম্বর হচ্ছে ভূমি আর বাস্তুহারাদের দ্রুত পুনর্বাসন ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এলাকায় বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ল্যান্ড লুজার কর্মীদের ডিপিএলের সমতুল্য কর্মীদের বেতন দিতে হবে। ক্ষেত মজুরদের 500 দিনের মজুরি দিতে হবে। এই যে 500 দিনের মজুরি, এটা ডিএম আগেই কিন্তু পাস করে দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত সে মজুরিটা দিচ্ছে না। বাড়ি এবং জমির ক্ষতিপূরণের দ্রুত ব্যবস্থা করতে হবে। ল্যান্ড লুজারদের, গাড়ি মালিকদের পরিবহনের অগ্রাধিকার দিতে হবে। ট্রান্সপোর্টে জমা থাকা টাকা দ্রুত জমির মালিকদের বিতরণ করতে হবে আর এলাকার উন্নয়নের ব্যবস্থা করতে হবে। এই কটি ছিল আমাদের মূল দাবি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবসাধন চট্টোপাধ্যায়।